ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
আচ্ছা, এই বড়টা তো আপনার নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন দাম আজকে এটার?
এটার দাম চাইছি দুই লাখ ষাট,
দুই লক্ষ ষাট। আচ্ছা, জানাবেন কত মণ মাংস হবে এটাতে?
আট মন।
আট মণ, মাশাআল্লাহ। এটা পরটা দেখি একটু আমরা। এটা কত মণ মাংস টাকার আছে?
এটাও আট মন, দুই লাখ সত্তর।
আট মণ হবে। এটা কেমন দাম চাচ্ছেন আজকে? দুই লক্ষ সত্তর হাজার। এটা দশ হাজার বেশি।
হ্যাঁ, একটু বেশি।
আচ্ছা মাশাআল্লাহ, একটু সামনে যাই শুনলাম তো। আচ্ছা, এই সাদাটা কেমন চাচ্ছেন?
সাতাটা চাইছি দুই লাখ ষাট,
দুই লক্ষ ষাট। মাংস তার কি একই আছে নাকি একটু কম আছে এটা?
সাড়ে সাত মন।
সাড়ে সাত মণ, মাশাআল্লাহ, সাড়ে সাত মণ মাংস হবে এটাতে। বলদ একদম। দাঁতে কই ছয় কেন নাকি দাঁতে?
হ্যাঁ, ছয় দাঁত।
ছয় দাঁত, মাশাআল্লাহ। পরেরটা
পয়টা চাইছি দুই লাখ চল্লিশ,
দুই লক্ষ চল্লিশ। এটা মাংস কয় মণ হবে?
সাত মন।
সাত মণ হবে নাকি?
হ্যাঁ
আচ্ছা, ওই ওই কালোটা কি আপনার? কালোটা দেখি, কালোটা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কালোটা কেমন চাচ্ছেন দাম আজকে এটা?
কালোটা চাইতেছি দুই লাখ।
দুই লক্ষ টাকা।
হ্যাঁ, সাড়ে ছয় মন।
আচ্ছা, এটা মাংস কয় মণ হবে? একটু সাড়ে ছয় মণ হবে না একটু কম হবে?
হ্যাঁ হ্যাঁ, সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মণ হবে, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো লালগুলো কি আপনার নাকি? আচ্ছা, এই লালটা কেমন চাচ্ছেন আজকে দাম?
এটার দাম চাইছি এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর। শিংটা তো অনেক দেখতে পাচ্ছি, একদম ঘুরে গেছে মহিষের মতন, খুব সুন্দর শিং।
হ্যাঁ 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 হ্যাঁ।
গরু যাই হোক না কেন শিংটা অনেক সুন্দর আছে। আচ্ছা, এটা মাংস কত মণ হবে এটাতে?
এটার মাংস হবে পাঁচ মন,
পাঁচ মণ, মাশাআল্লাহ। আর সাদাটা?
সাতাটা হবে সাড়ে পাঁচ মন।
সাদাটা সাড়ে পাঁচ মণ হবে এটাতে?
হ্যাঁ,
সাড়ে পাঁচ মণ। আচ্ছা, এটা কেমন হলে বিক্রি করবেন আজকে নিয়ত করলেন?
ওটা এক লাখ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি। ওই লালটা কি আপনার নাকি?
হ্যাঁ
ওই লালটা এটা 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 আপনার?
হ্যাঁ, ওটাও পাঁচ মন।
এটা পাঁচ মণ হবে এটাতে?
হ্যাঁ,
এটা কেমন চাচ্ছেন?
ওটার দাম চাই এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর। আচ্ছা, এখানে কি বলতো আপনার এখানে আছে আর?
না,
আচ্ছা, এখানে আপনার সার আছে দিকে?
হ্যাঁ, এই যে এই যে গেছে আসেন,
সারগুলো দেখান চলেন তো একটু। সার কোন কাজে শুরু হয়েছে আপনার সারগুলো?
এই যে এই যে
এটা এটা আচ্ছা, এই সারটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ,
ফ্রিজিয়ান
এই ফ্রিজের এটার দাম চাইছি দুই লাখ পাঁচ।
দুই লক্ষ পাঁচ। একটু জানাবেন কত মণ মাংস এটা তো হবে?
হ্যাঁ, সাত মন।
সাত মণ হবে, মাশাআল্লাহ। আর এই বড় জাহাজটা কেমন চাচ্ছেন?
এই যে এইটার দাম চাইছি, এইটার দাম চাইছি দুই লাখ তিরিশ।
জাহাজ, এটা তো জাহাজ একদম। দুই লক্ষ তিরিশ হাজার। একটু জানাবেন কত মণ মাংস এটা তো হবে?
হ্যাঁ, এটা সাড়ে সাত মন,
মাশাআল্লাহ, সাড়ে সাত মণ মাংস হবে। দাঁতে কয় আছে এটার?
চার দাঁত।
চার দাঁত। ওদিকে আছে সার আপনারও?
হ্যাঁ হ্যাঁ, বলদ আছে, বলদ।
চলেন যাই। এগুলো কি বলদ নাকি এগুলো?
এগুলো বলদ গরু, ওই যেগুলো।
একদম, ও মাই গড। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, সে কিন্তু অনেকগুলো গরু আজকে এক কথায় হাটে নিয়ে আসছে ফরিদপুর টেপাখোলা গরু হাটে। অনেক বড় একজন ব্যবসায়ী মনে হচ্ছে আমার, দেখি তার সাথে পরে কথা বলবো। আচ্ছা, এটা কেমন চাচ্ছেন দাম আজকে?
এটার দাম চাইছি দুই লাখ তিরিশ,
দুই লক্ষ তিরিশ। দাঁতে কয় কেন? ছয় কেন?
ছয় দাঁত,
ছয় দাঁত। মাংস মাংস হবে কত মণ?
সাত মন।
সাত মণ, মাশাআল্লাহ। পরেরটা সামনে একটু আগান, সামনে একটু।
ওটা চাইছি আড়াই লাখ, এটার দাম মাংস হবে আট মন।
আড়াই লক্ষ। এটা তো মাংস একদম ঝুলে গেছে সেই ষাঁড়ের মতন দেখে যাচ্ছে একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, বলদ বলদ,
এটা তো বলদ নাকি এটা? ও মাই গড, অনেক সুন্দর। সুপ্রিয় দর্শক দেখুন, একদম দুম্বার মতো মাংস ঝুলছে পিছনে, খুবই সুন্দর। আচ্ছা, এটা মাংস হবে আট মণ।
আট মন, আড়াই লাখ টাকা।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটার? আড়াই লক্ষ টাকা, মাশাআল্লাহ সুন্দর। দেখেন সামনেরটা, সরি এটা এটা আচ্ছা, এটা আড়াই লক্ষ টাকা।
এটা চাইছি আড়াই লক্ষ, এটা চাইছি এক লাখ নব্বই, এটা মাংস হবে ছয় মন।
এটা কত? এটা কয় মণ হবে এটাতে? এক লক্ষ নব্বই। মাংস হবে ছয় মণ।
শুভ দর্শক, আমরা কিন্তু আবুল ভাইয়ের থেকে মোটামুটি বেশ কিছু গরু দেখলাম। আচ্ছা, আপনি আসছেন কই থেকে?
এই আমাদের বাড়ি এই ফরিদপুরের আশেপাশে, বাটুলিয়ায়।
ফরিদপুরের আশেপাশে, তাই তো? আচ্ছা, এখানে ফরিদপুর টেপাখোলা গরুর হাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি সোমবার, মঙ্গলবার নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রতি মঙ্গলবার।
আচ্ছা, আপনার নাম্বারটা আমাদেরকে জেনে দেন।
Zero one seven one six four zero double three zero four.
Zero one seven one six four zero double three zero four. মাশাআল্লাহ, এই দেখুন আবুল ভাই গরু কিন্তু দেখাচ্ছে কাস্টমারকে, দেখতে পাচ্ছি আমরা, একদম হাতির মতন দেখতে মনে হচ্ছে। দেখুন সুপ্রিয় দর্শক, দেখুন গরু দেখেন, মানুষের থেকে কিন্তু গরু বেশি লম্বা। ও মাই গড। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আবুল ভাই গরু কিন্তু খুবই চমৎকার, কাস্টমারকে দেখাচ্ছি আমরা দেখতে পাচ্ছি।